মুসলমান ভাইরা আমার, আমার নবীর জন্ম হয়েছে একভাবে, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের জন্ম হয়েছে আলাদাভাবে। আমার নবী, আমার বিশ্ব নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে, আল্লাহর নবী বলে, ভাই জিবরাইল, আমার মনে অনেক প্রশ্ন জেগে গেছে, তোমার সাথে আমার দীর্ঘ প্রায় অনেক দিন সাক্ষাৎ হয়েছে, ভাই জিবরাইল তোমার বয়স কত আমি একটু জানতে চাই। আচ্ছা আপনারা বলেন তো, ফেরেশতা সহ জিবরাইল সহ এনাদের বয়স কত আপনাকে কি বলতে পারেন বলেন তো? কেউ জানেন? কে এর জানেন না? আপনাদের এমপি সাহেব মন্ত্রী সাহেবের বয়স ষাট সত্তর হয়ে গেছে, কি কন? এটা জানা যায়, কিন্তু ফেরেশতার বয়স জানি আমরা। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী প্রশ্ন করার পরে ফেরেশতা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার নবীর সাথে আমার সাক্ষাৎ হইল, কোন নবী আমাকে বয়সের কথা আমারে জিগাই নাই, কিন্তু আপনি কেন বয়সের কথা জিগান আমি একটু জানতে চাই। আল্লাহর নবী বলে, ফেরেশতা জিবরাইল ভাই, আমার মনের ভিতরে একটু আকাঙ্ক্ষা জেগে গেছে, আমি একটু জানতে চাই যে বয়সটা আমি একটু জানতে একটু বলো। আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই পর্যন্ত কেউ জিগাইল না, আপনি যখন আমাকে জিগাইলেন আমি বয়সের কথা বলতে পারবো না, তবে আমার একটা জিনিস খেয়াল আছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে আরশ আজিমের দিকে যখন আমি তাকাইলাম, একটা তারকা জল জল করে জ্বলতেছিল। সত্তর হাজার বছর পর তারকার আমি দেখতে পাই না, আবার বাহাত্তর হাজার বছর পর পর এক একটা তারকা ওঠে। হুজুর, এই পর্যন্ত আমি দৃশ্য দেখেছি। আল্লাহর পয়গম্বর বলেন যে একটা তারকা একবার উদিত হয়েছিল, এরপর সত্তর হাজার বছর পর আবার উদিত হয়, আবার সত্তর হাজার বছর পর আবার উদিত হচ্ছিল। এইভাবে প্রায় বাহাত্তর হাজার বছর যখন চলে গেল, তাহলে হিসাব করে দেখেন জিব্রাইলের বয়সটা কত। ক্যালকুলেটরে হিসাব করে কিন্তু পারা যাবে না। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন, ভাই জিব্রাইল, এখন একটু আকাশের দিকে তাকাও। জিব্রাইল বলে, যখন জিব্রাইল যখন তাকাইলেন, আল্লাহর পয়গম্বর পর পরে আরো আজিমের দিকে যখন তাকাইলেন, তাকানোর পর দেখে আর কোনো প্রকার তারকাগুলো আর দেখা যায় না। আল্লাহর পয়গম্বর বলে, ভাই জিব্রাইল, এইটাই হলো আমি বিশ্ব নবী সরদার দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন তোমার চাইতে হাজার হাজার বছর আগে আমি নবীকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সবার আগে আল্লাহ আমার নবীকে বানাইছে, কিন্তু দিছে সবার পরে।